আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ছবিগুলো দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে তেল বীজ উৎপাদন শীর্ষক এক প্রদর্শনীতে আমি সরিষার গাছ নিয়ে গেছিলাম, আর তখন এই ছবিগুলো তোলা। উপজেলা কৃষি কর্মকর্তা এবং জেলা কৃষি কর্মকর্তাগণ এই গাছ দেখে খুবই অভিভূত হন এবং আশ্চর্যজনিত হন। আসলে গাছগুলো দেখুন কত বড়, ছাড়েরা যে উচ্চতা তার চেয়ে কিন্তু অনেক উঁচু, প্রায় সাত থেকে আট ফুট উঁচু হয়ে গেছে গাছগুলো এবং দানাগুলোও খুব ভালো এবং পরিপুষ্ট। এই সরিষাটি ভারতের হরিয়ানা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক আবিষ্কৃত একটি জাত। জাতটির নাম হচ্ছে আর এইচ থার্টি। আমাদের দেশে আমি গত বছর পরীক্ষামূলকভাবে চাষ করেছিলাম অল্প কিছু পরিমাণ। এগুলো আসলে আমি যেটা পেয়েছি, প্রতিটা গাছে চার থেকে পাঁচশো গ্রাম করে ফলন হয় এবং দেখা যায় হিসাব করে এক বিঘা জমিতে বারো থেকে তেরো মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। উপযুক্ত পরিচর্যা করলে এর চেয়ে বেশিও হতে পারে। জমি প্রস্তুতি সম্পর্কে যদি বলি, সরিষা চাষ সম্পর্কে আমাদের দেশের মানুষের অনেকটা খুব ভালো ধারণা আছে। তারপরও আমি বলি, অবশ্যই জমি ভালো করে চাষ করে ঝুরঝুরে করে নিতে হবে এবং কার্তিক মাসের প্রথম দিকেই আপনারা চেষ্টা করবেন কার্তিক মাসের পনেরো তারিখের আগেই এই সরিষার বীজ রোপণ করে দিতে, যদি জমি ফাঁকা থাকে। তবে কার্তিক পুরো কার্তিক মাস জুড়েই এই সরিষার বীজ রোপণ করা যায়। জৈব সার আগেই প্রয়োগ করে দিবেন। বিঘা প্রতি মোটামুটি দুই বস্তা বা তিন বস্তা জৈব সার বেশি দিলে কোনো সমস্যা নেই। জৈব সার দিয়ে ভালো করে জমি চাষ করে নেবেন এবং শেষ চাষের সময় রাসায়নিক সার প্রয়োগ করে দেবেন। বিঘা প্রতি মোটামুটি বারো থেকে পনেরো কেজি ডিএপি সার এবং বারো থেকে পনেরো কেজি এমওপি পটাশ সার, সাত থেকে আট কেজি ইউরিয়া সার প্রয়োগ করে দেবেন। এছাড়া মোটামুটি বিঘা প্রতি দুই বস্তা জিপসাম প্রয়োগ করবেন। এরপর জমি ভালো করে সমান করে বীজ রোপণ করে দেবেন। আসলে এই গাছগুলো রোপণ করতে হয় মোটামুটি দুই ফুট পর পর, অর্থাৎ স্কোয়ার ফুট দুই ফুট, চারিদিকে দুই ফুট পর পর বীজগুলো রোপণ করতে হয়। প্রতিটা জায়গায়, যেখানে নির্ধারিত জায়গায় দুটি করে বীজ রোপণ করে দিলে সবচেয়ে ভালো হয়। যদিও কোনো কারণে একটি বীজ মিস হয়ে যায়, তবুও আরেকটি যাতে হয়ে যায়। আর দেখা গেল কোনো জায়গায় যদি দুটি মিস হয়ে যায়, তবে এখান অন্য জায়গা থেকে স্থানান্তর করে রোপণ করে দিলেও সেখানে কিন্তু গাছটি খুব ভালোভাবে হয়ে যায়। হয়তো অনেকে ভাবতে পারেন যে দুই ফুট পর পর দিতে হবে। হ্যাঁ, দুই ফুট পরে পরে দিতে হবে। আর গাছ যদি একটু দূরত্ব বেশি পায়, সেক্ষেত্রেও কিন্তু গোড়া থেকে একদম এগুলোর ডালপালা ছড়িয়ে একদম ঝোপালো হবে। ঝোপালো হলে গাছগুলোতে ফলন তুলনামূলকভাবে ভালো হয়। আর ঘন করে দিলে হয়তো লম্বা হবে কিন্তু ঝোপালো হবে না, সেক্ষেত্রে আপনার বীজটা বেশি রোপণ করতে হবে। যখন গাছে মোটামুটি বিশ পঁচিশ দিন পর ছয় থেকে আট পাতা বা এরকম হয়ে যাবে, তখন আগাছা নিড়ানি দিয়ে জমিতে পানি সেচ দিয়ে দেবেন। পানি সেচের সময় হালকা পরিমাণ ইউরিয়া প্রয়োগ করতে পারেন। এরপর জমিতে ভালো করে লক্ষ্য করবেন, বিশেষ করে জাপ পোকা সরিষার ব্যাপক ক্ষতি করে থাকে। এই জাপ পোকা আক্রমণের জন্য ইমিডা ক্লোরোপিড গ্রুপের ঔষধ প্রয়োগ করে দেবেন। ইমিটাফ বা এ ধরনের যে ওষুধগুলো আছে স্প্রে করে দেবেন। আর জমিতে ভালো করে লক্ষ্য রাখবেন, ফুল আসার আগে আরেকটা সেচ দিয়ে দেবেন। ফুল আসার সময় সেচ দিবেন না বা কোনো প্রকার সার প্রয়োগ করবেন না। এরপর যখন ফুল ঝরে সরিষার গুটি বা দানা হয়ে যাবে, তখন এই গাছে আবার আরেকটা সেচ দিয়ে দিবেন এবং অল্প পরিমাণে ডিএপি সার প্রয়োগ করে দেবেন। সরিষার দানা বড় হওয়ার জন্য বোরন স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে সরিষার দানাগুলো পুষ্ট এবং বড় হবে। যা হোক, এই আমি গত বছর কিছু পরিমাণ সরিষা চাষ করেছিলাম, এগুলো কিন্তু আমার জমিরই সরিষা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমার মেয়ে এই জমিতে আমি সহ ভিডিও ধারণ করেছি। যা হোক, যারা এই সরিষা চাষ করতে চান, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে বীজ আছে, বীজ স্টক আছে, আপনারা অর্ডার করতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনেও কিন্তু আমরা বীজ পাঠিয়ে থাকি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।